আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক পরিদর্শনে গেলেন সেনাবাহিনী প্রধান। 3 দিনের সফরে শান্তিরক্ষা মিশন এলাকা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান পরিদর্শনে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার 3 মার্চ সরকারি সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন সেনাবাহিনী প্রধান। এরপর জানাবো, একটা পলাতক দল দেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একটা পলাতক দল দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে বা তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মকভাবে অপচেষ্টা করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আজ বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে রাজধানীর শাহজাদপুর ভবনে আগুন, 4 জনের মৃত্যু। রাজধানীর শাহজাদপুর বাঁশতলার একটি বহুতল ভবনে আগুন লাগার ঘটনায় এ পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। এবারে জানাবো, শাহজাহানকে পিঠে হাত পা এবং চাকু দিয়ে খুঁচিয়ে চোখ তুলে ফেলল। ভোলার চরফ্যাশনে চুরি করার অভিযোগে শাহজাহান মিন্টি 40 নামে এক পেশাদার চোর চক্রের প্রধানকে এলাকাবাসী হাত পা ভেঙে তারপর চোখ উপড়ে দিয়েছে। এদিকে সিদ্ধিরগঞ্জে গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণ, নারী শিশুসহ দগ্ধ ৮। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের জালকুড়িতে একটি টিনশেড বাসায় গ্যাসের পাইপ লিকেজ হয়ে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার ৩ মার্চ ভোরে এই বিস্ফোরণের কারণে পরিবারের নারী ও শিশুসহ অন্তত ৮ জন দগ্ধ হয়েছে বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, মহাসড়ক অবরোধ, গাড়িতে আগুন, কয়েকটি কারখানায় ছুটি। গাজীপুরের কোনাবাড়িতে এবং ভোগড়াতে আলাদা দুটি তৈরি পোশাক কারখানায় শ্রমিক বিক্ষোভ শুরু হয়েছে। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা সড়ক অবরোধ করে যানবাহনে আগুন ধরিয়ে দেয়। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান পরিদর্শনে গেলেন সেনাবাহিনী প্রধান। 3 দিনের সফরে শান্তিরক্ষা মিশন এলাকা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান পরিদর্শনে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার 3 মার্চ সকালে সরকারি সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন সেনাবাহিনী প্রধান। সফরকালে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্টগুলোর পাশাপাশি সেখানে অবস্থানরত বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন তিনি। এছাড়াও স্থানীয় জনসাধারণের সেবার উদ্দেশ্যে bangladesh সেনাবাহিনী শান্তিরক্ষী কর্তৃক নির্মিত একটি কমিউনিটি ক্লিনিকের উদ্বোধনের পরিকল্পনা রয়েছে সেনাবাহিনী প্রধানের। উল্লেখ্য, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান বর্তমানে bangladesh সেনাবাহিনীর ৫টি কন্টিনজেন্ট শান্তিরক্ষা মিশন নিয়োজিত রয়েছে। এছাড়াও 2014 সাল থেকে অদ্যাবধি ৯,৯৬১ জন সেনা সদস্য শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন এবং আফ্রিকান সংঘাতপূর্ণ এই দেশে শান্তিরক্ষা কার্যক্রমে নিয়োজিত অবস্থায় ১১ জন সেনা সদস্য জীবন উৎসর্গ করেছে। bangladesh সেনাবাহিনী ইতিমধ্যেই সুনামের সঙ্গে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে দায়িত্ব পালন করে আসছে। দীর্ঘদিন ধরে bangladesh সেনাবাহিনী যে সুনাম অর্জন করেছে তা অব্যাহত রাখতে সেনাবাহিনী প্রধান অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। একটা পলাতক দল দেশে বিদেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে বলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে দেশকে অস্থিতিশীল করার জন্য। এটা তো সব সময় থ্রেট আছেই, প্রতিক্ষণেই আছে, প্রতি জায়গাতে আছে, কাজেই এটা তো সব সময় থাকবে। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন তিনি। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, সরকার যখন গঠন করা হলো আমার কোনো চিন্তা ছিল না, আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব। সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। ভারত এবং bangladesh সম্পর্কে ডক্টর ইউনূস বলেছেন, খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। bangladesh ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিক যে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে, এই মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণের চেষ্টা করছি। আওয়ামী লীগ নিষিদ্ধ ও রাজনীতি করা প্রসঙ্গে তিনি বলেছেন, আমি অত ডিটেলসে যাচ্ছি না, আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের উপর সমান অধিকার রয়েছে, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এদেশকেই বড় করতে হবে। কাজেই যে মত বা দল করবে তার মতো করবে, সব কিছু করবে। এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এতটুকুই শুধু। রাজনৈতিক দল গঠন ও রাজনীতি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, গঠন করার কথা বলেছিলাম এবং 10 সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল। 10 সপ্তাহ পর আমি বলেছি না, আমি রাজনীতিতে যাব না। আমি বলেছি যে politics it's not my cup of tea, এবং ওটা ওখানেই সমাপ্ত। এরপর আমাকে রাজনীতির কাছে কেউ টানতে পারেনি। সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেয়ার জন্য, আপনি প্রধানমন্ত্রী হন, সবাই চেষ্টা করেছে, আমি ওটা চাইনি। আমি বলেছি ওই চ্যাপ্টার শেষ, এই দেশ সপ্তাহ that's enough. কাজেই ওইভাবে এখনও আছি, ওখানেই আমি রাজনীতিতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। রাজনীতি করিও না, রাজনীতি ভবিষ্যতে করার ইচ্ছাও নেই। রাজধানীর শাহজাদপুরে ভবনে আগুন, ৪ জনের মৃত্যু। রাজধানীর শাহজাদপুরে বাঁশতলা এলাকায় একটি বহুতল ভবনে আগুন লাগার ঘটনায় ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সোমবার বেলা 12:30টার দিকে আগুনের সূত্রপাত হয়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট। ভবনের ভেতর থেকে প্রচুর ধোঁয়া বের হচ্ছে। তাৎক্ষণিক আগুন লাগার কারণ জানা যায়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করে যাচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। এ বিষয়ে তারা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। এলাকাবাসী আপ্রাণ চেষ্টা করছে কিভাবে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। শাহজাহানকে পিটে হাত পা ভেঙে চাকু দিয়ে চোখ খুঁচিয়ে তুলে ফেলল। ভোলার চরফ্যাশনে চুরি করার অভিযোগে শাহজাহান মিন্টি ৪০ নামে এক ব্যক্তির দুই চোখ তুলে ফেলা হয়েছে। রোববার স্থানীয়রা তার দুই চোখ তুলে দেয়। রোববার ২ মার্চ সকালে দক্ষিণ আইচা থানার নজরুলনগর ইউনিয়নের চর আরকলমি গ্রামে এই ঘটনা ঘটে। পরে গ্রাম পুলিশ তাকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে নিয়ে যায়। আহত মিন্টিস ওই ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের সিডু চোরাস ছেলে। কয়েক বছর আগে কারাগারে সিরুর মৃত্যু হয়। গ্রামবাসীর দাবি, মিন্টুস চোর চক্রের সর্দার। তবে তার স্ত্রী ফাতেমা বেগম বলছেন, সন্দেহজনকভাবে তাকে তুলে নিয়ে মারধর করে হাত পা ভেঙে দেয়া এবং দুই চোখ উপড়ে ফেলা হয়েছে। মাঝের চর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা লোকমান হোসেনের ছেলে মোহাম্মদ সাকিব এবং তার দলবল এই কাজে জড়িত বলে অভিযোগ করেছেন তিনি। স্থানীয়রা জানান, মিন্টিজের পরিবার বহু আগ থেকে চুরি ডাকাতিতে জড়িত। তার বাবা সিরু ছিলেন পেশাদার একজন চোর। মিন্টিস ভোলার দক্ষিণাঞ্চলের চুরি ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধে জড়িত। সম্প্রতি উপজেলার বিভিন্ন ইউনিয়নে একাধিক বাড়িতে চুরি হয়েছে। রোববার সকালে মিন্টিসকে চর আরকলমি গ্রামে নিজের বাড়িতে স্থানীয়রা দেখতে পেয়ে ধাওয়া করে এবং জাহাঙ্গীর ফরাজির বাড়ি থেকে আটক করা হয়। পরে তাকে ওই গ্রামের বারেক ফরাজির বাড়ির পুকুর পাড়ে নিয়ে পিঠে হাত পা ভেঙে তারপর তার চোখ তুলে ফেলা হয়। খবর পেয়ে গ্রাম পুলিশ সৌরভ হোসেন কয়েকজনের সহায়তায় তাকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে পাঠিয়েছে।